স্পেশাল ডিম আলু চপের রেসিপি। আসসালামু আলাইকুম। এই ডিম আলুর চপটা যে এত মজা লাগে তা যারা একবার তৈরি করে না খান তারা বুঝতেই পারবেন না এতটা মজা এই ডিম আলুর চপটা। তা ডিম আলুর চপটা আমি কিভাবে তৈরি করলাম, প্রথমে পেঁয়াজ কুচি তেলের সাহায্যে একটু নরম করে লবণ, জিরা, টালা জিরার গুঁড়া, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, এই সমস্ত মশলা দিয়ে একটু তেলের পর কষিয়ে চটকে আগে থেকে সিদ্ধ করে রাখা চটকে আলু সেটা কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এরপর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এরপর বেশ খানিকটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে শুকনো শুকনো হয়ে আসলে তখন এটা নামিয়ে ঠান্ডা করে আলুর চপগুলো তৈরি করে নেব। প্রথমে আমি অনেকটা ডিম চপ তৈরি করে নিয়েছি। এবার একটা সিদ্ধ ডিম বাকি আলুটার ভিতরে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। এরপর এগুলো দিয়ে সহজ উপায়ে ডিম চপ তৈরি করব। হাতের সাহায্যে একটু গোল করে নিয়ে তারপরে একটু চাপ দিয়ে ডিম চপটা তৈরি করতে হয়। ভিডিও দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ডিম চপটা তৈরি করছি। এখানে সিদ্ধ ডিম ব্যবহার করছি, এজন্য চপের শেপটা আনতে একটু সময় লেগে গেছিল। একটু সময় নিয়ে ডিমের চপটা তৈরি করতে হয়। এরপর এই প্লেটটা ধরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, কেননা আমি ওদিনকে ডিম চপ, অন্য ডিম চপ ভেজে নিয়েছিলাম, এজন্য এইগুলো ফ্রিজে রেখেছিলাম, ফ্রোজেন হয়েছিল। এখন বের করে পরের দিনকে এই ডিম চপগুলো ভেজে নেব, বা আলুর চপ যেটাই বলেন। বেসনও খানিকটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেটা বের করে ওই বেসনের ভিতরে ডিম চপটা আবার আলুর চপটা দিয়ে গরম তেলে ছেড়ে দিচ্ছি। চপটা সময় নিয়ে অল্প আঁচে ভেজে নিতে হবে, কেননা এটা ডিপ ফ্রোজ ছিল, তাই সুন্দরভাবে আস্তে ধীরে এই চপটা ভেজে নিতে হবে। এক সাইড ভাজা হয়ে গেলে অন্য সাইড সুন্দরভাবে উল্টে পাল্টে চপগুলো ভেজে নিলাম। দেখেন চপগুলো দেখতে কেমন হয়েছে। চপগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে আলহামদুলিল্লাহ অনেক অনেক মজার ছিল। যারা এই চপ প্রিয় তাদের তো কোনো কথাই হবে না। অনেক মজার ছিল চপটা। আমি একটা চপ আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। চপগুলোর বাহিরে ছিল শক্ত ক্রিস্পি, আর ভিতরটা ছিল জুসি নরম, খুবই সুন্দর ছিল চপটা। এটা আপনারা সন্ধ্যার নাস্তায়ও তৈরি করে খেতে পারেন। দেখেন ডিমটা দেখা যাচ্ছে। শুধু আলুর চপই তো বানিয়ে অনেকে খেয়েছেন, এর সাথে একটা ডিম দিয়ে এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার হয়। একটু ভিন্নতা আসে খাবারে আর কি।
আলহামদুলিল্লাহ, ডিম চপগুলো দেখতে যেমনই সুন্দর হয়েছিল, খেতে আলহামদুলিল্লাহ তার চেয়েও অনেক অনেক মজার ছিল। আপনারাও এভাবে ডিম চপ তৈরি করে বাসায় খেতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। আর যারা আলুর চপ পছন্দ করেন তাদের তো কোনো কথাই হবে না।